এখন আল্লাহর রহমতে 41টি স্প্যানের মধ্যে 37টি স্প্যান স্থাপন করা হয়ে গেছে। আমাদের দেশে ব্রিজ হলে অনেক সময় দেখা যায় যে অ্যাপ্রোচের জন্য ব্রিজ চালু করা যায় না। আমরা কিন্তু ব্রিজ নির্মাণের আগেই আমরা আমাদের যে দুটি অ্যাপ্রোচ সড়ক পদ্মার এপারে ওপারে, এ অ্যাপ্রোচ সড়ক আমরা করে ফেলেছি। আপনারা সাংবাদিকরা আমাদের কাজগুলো সম্পর্কে ভালোই জানেন। ইতিমধ্যে রেলওয়ে সড়ক পথের পাটাতন বসানোর কাজ চলমান রয়েছে। গতকাল পর্যন্ত মূল সেতু নির্মাণ কাজের অগ্রগতি 91%, নদী শাসন কাজের অগ্রগতি 75%, প্রকল্পের সার্বিক অগ্রগতি 82%। আমি আশা করছি পরিবেশ তথা নদীর স্রোত প্রত্যাশিত লেভেলে থাকলে ডিসেম্বরের বিজয় দিবসের আগেই আমরা অবশিষ্ট 4টি স্প্যান স্থাপনের কাজ শেষ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা জানেন এর মধ্যে সেখানে ঢাকা মাওয়া আজকে ইউরোপের অনেক রাস্তাকেও হার বানায়, এত সুন্দর এক্সপ্রেসওয়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে হয়েছে যে ঢাকা থেকে মাওয়া, মাওয়া থেকে ভাঙ্গা পর্যন্ত। চট্টগ্রামে কর্ণফুলী নদীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্ণফুলী টানেল নির্মাণের কাজ এগিয়ে যাচ্ছে। প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ একটি টিউবের রিং প্রতিস্থাপন সহ বোরিং কাজ শেষ হয়েছে। শীঘ্রই দ্বিতীয় টিউবের কাজ শুরু হবে। এ পর্যন্ত টানেলের নির্মাণ কাজের অগ্রগতি 60%। আপনারা জানেন 2030 সালের মধ্যে পাতাল উড়াল সহ 6টি মেট্রো রেল রুট নির্মাণের সময়বদ্ধ পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি। বর্তমান রুট 6-এর কাজ চলমান। প্রথম অংশে প্রায় 70% শেষ হয়েছে। দ্বিতীয় অংশেরও আমি বলবো সেকেন্ড ফেজের 50% শেষ হয়েছে। আরও দুটি রুটের 1 এবং 5 ভৌত কাজ শীঘ্রই শুরু হবে। সড়ক মহাসড়ক উন্নয়ন আমাদের অনেক হয়েছে। গত 12 বছরে আমাদের প্রায় 450 কিলোমিটার মহাসড়ক 4 লেনে উন্নীত হয়েছে।
22 বছর ঝুলে থাকার পর চট্টগ্রাম কক্সবাজার মেরিন ড্রাইভ প্রকল্পটি আমাদের সেনাবাহিনী করেছে সড়ক মহাসড়ক বিভাগের তত্ত্বাবধানে। এবং এই সড়কটি যে কত জরুরি ছিল সেটা রোহিঙ্গা সংকট শুরু হওয়ার পর দেশি বিদেশি অনেকেই এসেছেন সেখানে রোহিঙ্গাদের দেখতে। এই সড়কটি নির্মাণের ফলে আমরা আমাদের দেশের সুনামও রক্ষা করতে পেরেছি, বিদেশিদের কাছে প্রশংসা পেয়েছে এই মেরিন ড্রাইভ সড়কটি। এছাড়া বর্তমানে গত 12 বছরে আমরা 450 কিলোমিটার মহাসড়ক 4 লেনে উন্নীত করেছি, আর 400 কিলোমিটার 4 লেনে উন্নীতকরণের কাজ চলমান। গত 12 বছরে ছোট বড় প্রায় 1200 এবং তার চেয়েও বেশি সেতু নির্মাণ করা হয়েছে। 18টি বড় ফ্লাইওভার, ওভারপাস, 2টি ইন্টারচেঞ্জ, 27টি আন্ডারপাস নির্মাণ হয়েছে। অবকাঠামোগত নির্মাণ উন্নয়নে আমরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছি। এমনকি সীমান্তে পর্যন্ত আমাদের সীমান্ত সড়ক নির্মাণ কাজ চলছে। দুর্যোগে সবার আগে অসহায় মানুষের পাশে মানবিকতা হাত বাড়িয়ে দেওয়াই আওয়ামী লীগের ঐতিহ্য। এটা আমাদের 70 বছরের ঐতিহ্য। জন্মলগ্ন থেকে আজ অবধি বিগত 70 বছর মানুষের পাশে থেকে আস্থা অর্জন করেছে আওয়ামী লীগ। করোনা সংকটেও সরকারের পাশাপাশি আওয়ামী লীগ সারা দেশের অসহনীয় অসহায় কর্মহীন মানুষের পাশে দাঁড়িয়েছে, ভাসমান খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী, সহযোগী সংগঠন, জনপ্রতিনিধিরা এ পর্যন্ত 1 কোটি 25 লাখের বেশি পরিবারকে খাদ্য সহায়তার পাশাপাশি 10 কোটি টাকার বেশি নগদ অর্থ প্রদান করেছে। করোনা প্রতিরোধে বিভিন্ন হাসপাতাল সাধারণ মানুষের মাঝে বিতরণ করেছে চিকিৎসা সরঞ্জাম, সুরক্ষা সামগ্রী। এরই মধ্যে রয়েছে ভেন্টিলেটর, অক্সিজেন কনসেন্ট্রেটর, চশমা, মাস্ক, পিপি, সাবান, স্যানিটাইজার, স্প্রে মেশিন সহ বিভিন্ন সুরক্ষা সামগ্রী।
আওয়ামী লীগ এদেশের মাটি ও মানুষের সংগঠন, জনমানুষের বুকের গভীরে আমাদের শেকড়। দেশের প্রতিটি অর্জন আমাদের পার্টির হাত ধরে ও নেতৃত্বে এসেছে। দল ক্ষমতায় থাকলে সবসময় কিছু আগোছা পরগাছা ঢুকে পড়ে, আমি এটা স্বীকার করি, কিন্তু এই ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন। যারাই দলের নাম ভাঙিয়ে অপকর্ম করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মোটেও কার্পণ্য করা হয় না। দুর্বৃত্তদের কোনো দল নেই, তাদের নেই দলীয় পরিচয়। দলের নাম ভাঙিয়ে অনিয়মের আশ্রয় নিয়ে ভাগ্য বদলাতে আওয়ামী লীগ কখনো কাউকে সুযোগ দেয়নি, ভবিষ্যতেও দেবে না, এটা আমি আপনাদের আশ্বস্ত করছি। অনিয়মের বিরুদ্ধে শেখ হাসিনার অবস্থান অত্যন্ত কঠোর এবং স্পষ্ট। আপনারা দেখেছেন স্বাস্থ্য খাত সহ বিভিন্ন খাতের অনিয়মের বিরুদ্ধে অভিযান চলছে। এর আগে ক্যাসিনো বিরোধী শুদ্ধি অভিযান চালিয়েছে সরকার। এ সকল অনিয়ম কেউ সরকারকে দেখিয়ে দেয়নি, সরকার নিজস্ব মেকানিজমে তা উদ্ঘাটন করে স্বপ্রণোদিত হয়ে অভিযান শুরু করেছে। এবং এ ব্যাপারে অবশ্য আমাদের দেশের সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি বারবার বলি, সমালোচনাই একটা সরকারি দল একটা দলকে শুদ্ধ করতে পারে। সঠিক সমালোচনা করলে আমাদের শুদ্ধ হওয়ারও একটা সুযোগ থাকে। কাজে আমি সমালোচনাকে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে কখনো দেখি না, এখনও দেখি না। কঠোর শাস্তির বিধান সহ আইন সংশোধন আমরা করেছি। আর একটি বিষয় স্পষ্ট বলতে চাই, সরকারের কাছে অপরাধী কোনো দলীয় পরিচয় নেই। অপরাধী অপরাধী হিসাবেই আমরা দেখি, দলীয় পরিচয় কারো আত্মরক্ষার ঢাল হতে পারে না। এদেশে রাজনীতিতে দুটি ধারা প্রবহমান, একদিকে ৭১-এ অবিনাশী চেতনা, অপরদিকে ৪৭-এর চেতনা। একদিকে উন্নয়ন ও সমৃদ্ধির দ্বারা এগিয়ে যাওয়া স্বপ্ন, অপরদিকে সাম্প্রদায়িকতায় ভর করে দেশকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা। একদিকে প্রযুক্তি ও বিজ্ঞান মনস্ক প্রজন্ম তৈরির মাধ্যমে ডিজিটাল বাংলাদেশের প্রত্যয়, অপরদিকে মিথ্যাচার, নেতিবাচকতা আর পশ্চাৎপদতার সংস্কৃতি এবং যারা রাজনীতিতে আজকে নিজেদেরকে ক্রমেই অপ্রাসঙ্গিক করে তুলছে। আপনারা জানেন দেশের প্রকৃত ছবিটা আজকে নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে তারা কথা বলে, অথচ এদেশে গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্রের নামে রাতের বেলা কারফিউ জারি করা যে গণতন্ত্র, হ্যাঁ না ভোটে না বাক্স অনেক জায়গায় ছিলই না, হ্যাঁ ভোটও যেসব জায়গায় ছিল সেখানে 110% ভোটও কাস্টিং হয়েছে। সেই গণতন্ত্রের ছবি এদেশের মানুষ দেখেছে। সাংবাদিকরা আপনারা ভালোভাবেই জানেন 15ই ফেব্রুয়ারি সে নির্বাচন, প্রহসনের নির্বাচনের কথা জানেন, মাগুরার উপনির্বাচন, এবং আপনারা জানেন সে ঢাকা 10-এর উপনির্বাচন কিভাবে নির্বাচনের নামে প্রহসন করা হয়েছে। আজকে তাদের মুখে গণতন্ত্র শোভা পায় না। যারা গণতন্ত্রের নামে স্বৈরাচার কায়েম করেছে তারা আজকে ঘন ঘন গণতন্ত্রের কথা বলে।